কিছু কিছু রোগ আছে যেগুলো রোগীদের বর্ণনাই আমরা বুঝে ফেলি রোগটি কি হতে পারে। যেমন মলদ্বারে প্রায় লোক এসে বলে আমার মলদ্বার সবসময় ভিজে থাকে আর একটু চুলকায়, ভিজে থাকে আর চুলকায়, আর কোনো কথা বলে না। এটা মারাত্মক কমপ্লেন, কিন্তু সবার যায় তা না, কিছু কিছু লোকের হয়। যেমন তারা পাগল তাদের হতে পারে, কিন্তু স্বাভাবিক লোকের তো হবে না। পাগল তারা কাপড় চোপড় পরিষ্কার রাখে না, পরিষ্কার পরে না, নোংরা থাকে, ওদের হতে পারে। কিন্তু কিছু কিছু লোক আছে ভদ্রলোক, কিন্তু তাদের এই ধরনের লক্ষণ থাকে যে আমার মলদ্বারটা সবসময় স্যাঁতস্যাঁত করে, ভিজে ভিজে থাকে এবং আর কোনো লক্ষণ আমি ভালো বুঝি না, কিছুই বুঝতে পারি না, আর এটা একটু চুলকায়। তো আমরা এই ধরনের রোগ রোগীগুলোকে সাধারণত অনুসন্ধান করে দেখেছি যে ওটা যে আন্ডারওয়্যারটা পরে, আমাদের দেশে কিন্তু অধিকাংশ লোক গেঞ্জি আর আন্ডারওয়্যার পরিষ্কার চায় না। গেঞ্জি আর আন্ডারওয়্যার পরিষ্কার না করে তাহলে ওখানে ময়লা আবর্জনা থাকে, ময়লা থাকে, ময়লার মধ্যে ওই ময়লাগুলো মধ্যে ব্যাকটেরিয়া থাকে, ফাঙ্গাস থাকে। ওই ময়লাগুলো ওখানে যদি জমা হয়, যদি ওখানে ইনফেকশন করে, তাহলে খালি থেকে আপনি দেখবেন না কিছু, কিন্তু রস আর কষ বেরোবে, রস কষ বেরোবে এবং চুলকাবে। তো এটা একটা কারণ। আপনি ময়লা কাপড় চোপড় পরছেন, ময়লা আন্ডারওয়্যার পরছেন, তার একটা কারণ হতে পারে। এক। দুই নম্বর হলো আপনার ক্রনিক অ্যানাল ফিশার আছে, যেটা কোনো এক সময় হয়েছিল কিন্তু আপনি ওভারলুক করে গেছেন, কোনো না কোনো কারণে রোগটি কোনো মারাত্মক পর্যায়ে নাই, হয়তো কখনো কোনো হার্ড স্টুল হলে, শক্ত পায়খানা, লোহার মতো পায়খানা হলে যখন পাস করে তখন একটু জলে, এই যদি anal fissure, chronic anal fissure যদি ঘাটাতে না শুকায় তাহলে কিন্তু অনেক সময় ওখান দিয়ে রস বাইরে বেরিয়ে আসে, ওই রসটাই আপনার মলদ্বারকে ভিজিয়ে রাখে, এটা একটা কারণ হতে পারে। আর অনেক সময় আপনার মলদ্বারের ক্যান্সার হয়েছে, আর্লি স্টেজ, খুব early stage, primary stage cancer, কিন্তু অন্য কোনো লক্ষণ নাই, জাস্ট ক্যান্সার সেলটা গ্রো করছে, এটা অ্যাবনর্মাল সেল, ওখানে ইরিটেশন করে, এটা একটা চুলকানির কারণ হতে পারে। এ থাকার কারণে একটি সিক্রেশন হয়, এর কারণে মলদ্বার মলদ্বার বেঁচে থাকতে পারে। আর কি হতে পারে, অনেক সময় ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, অনেক সময় প্যারাসাইটিক ইনফেকশন হয়, অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়। এতগুলো কারণ আপনার এই মলদ্বারকে ভিজে রাখার জন্য, এই মলদ্বার চুলকানোর জন্য। তাহলে আপনাকে কী করতে হবে? এরকম হলে আপনি ওভারলুক করবেন না, কারণ কী অসুখ আছে তা আপনি জানেন না। আপনি ক্যান্সার, না অ্যানাল ফিশার, না ফাঙ্গাল, না ব্যাকটেরিয়াল, না প্যারাসাইটিক ইনফেকশন, না আপনার কোনো এক সময় ক্রনিক অ্যানাল ফিশার হয়েছিল, তাও কিছুই আপনি মনে করতে পারছেন না, কিন্তু মলদ্বার ভিজে রাখছে। এই মলদ্বার ভিজে থাকাটাই একটা রোগ, এবং এই রোগের জন্যই আপনাকে চিকিৎসা শরণাপন্ন হতে হবে। কারণ আপনার চিকিৎসকই বলে দিবে যে আপনার রোগটি কী এবং কী তার চিকিৎসা। অবশ্যই চিকিৎসা আছে, আর্লি স্টেজ হয়ে থাকে, ক্যান্সার থাকে তারও চিকিৎসা আছে, অ্যানাল ফিশার হলে তারও চিকিৎসা আছে। সম্প্রতি একটি এক ব্যক্তি আমার কাছে ঠিক এই লক্ষ্য নিয়ে আসছে, মলদ্বার ভিজা ভিজা এবার একটু চুলকায় মাঝে মাঝে। আমি তার পার একটা এক্সামিনেশন করে দেখলাম তার মলদ্বারে একটি অ্যানাল ফিশার আছে, এবং তাকে আমি যথার্থ চিকিৎসাও করেছি, অ্যানাল ফিশারের সার্জারি করেছি। অ্যানাল ফিশারের সার্জারি করার পরে থেকে এখন তার মলদ্বারে আর কোনো রকম রস কষ বের হয় না, চুলকানিও নাই, সম্পূর্ণ নির্মূল। তাহলে দেখেন তো ছোটো রোগ ছিল, যদি আপনার ক্যান্সার হতো খুব আর্লিয়েস্টে থাকতো এবং যদি আপনি ক্যান্সারের জন্য চিকিৎসা নিতেন, এই আর্লিয়েস্ট ক্যান্সারগুলো তো রেডিওথেরাপি, কেমোথেরাপি বা কোনো রকম সার্জারি ছাড়াই অনেক সময় রেডিওথেরাপি, কেমোথেরাপি দিলে ভালো হয়ে যায়। কিন্তু আপনি যদি এই নিয়ে ঘুরতে থাকেন ঘুরতে থাকেন ঘুরতে থাকেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছর পার করে দেন, দেখা যাবে একসময় এই ক্যান্সারটি ভয়াবহ রূপ নিয়ে আপনার জীবন হানি ঘটার চেষ্টা করছে। অতএব আপনি সজাগ থাকেন আর পরিচ্ছন্ন কাপড় চোপড় পরবেন। আন্ডারে যেটি পরবেন আজকে পরবেন সেটা কালকে পরবেন না, পলিস্টার বা ওই সিনথেটিক কোনো কাপড় পরবেন না, সবসময় সুতি কাপড় পরবেন এবং ডেলিটা ডেলি ধুয়ে দেবেন। দুটো দিনে কিনে রাখেন, দাম তো কম বেশি না, সুতি কাপড় আন্ডারে যদি পরতেই হয় তাহলে সুতি কাপড় পরেন এবং ডেলি একটা আজকে পরবেন, কালকে পরবেন না। ডেলি ডেলি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় রাখবেন, পরবেন, দেখবেন আপনি ভালো হয়ে গেছে। আর একটা গ্রুপের লোকদের হতে পারে, সেটা হলো বুড়ো মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, বার্ধক্য মানুষ, আশি ঊর্ধ্ব বয়স হয়েছে, অনেক সময় নানাবিধ রোগে আক্রান্ত, অনেক সময় মেন্টাল ডিসঅর্ডার হয়ে গেছে, দিক বিদিক জ্ঞান শূন্য হয়েছে, ভালো কথা বলতে পারে না, পায়খানা করে তিন দিন চার দিন পরে মল ওখানে এসে জমা হয়েছে, ওই মলটা দিয়ে রস বেরিয়ে কিন্তু রসে ভেজে যায়। এটাও একটা ভেজার কারণ। এবং এই ধরনের বয়স্ক লোকেদের যদি এরকম মলটা ভেজে যায় তখন চিন্তা করতে হবে তার কোনো কনস্টিপেশন আছে এবং ওখানে মলটি জমছে, অতএব তাকে এই মলটি যাতে নাতে না জমে, ওখানে না জমে থাকে, তার জন্য আপনাকে স্বতন্ত্র যথার্থ চিকিৎসা দিতে হবে। মলদ্বার দিনে দুইবার পরিষ্কার করে, তার জন্য আপনার হয়তো সেই ধরনের নার্স কেয়ার গিভার রাখতে হবে যারা এই ধরনের কেয়ার নেয়, এই মলদ্বারটা ক্লিন রাখবে, তাহলে আপনার এই এই মলদ্বার স্যাঁতস্যাঁতে ভাবটি চলে যাবে। আর একটা আর একটা কারণে হয়, যেমন অনেক সময় দেখা যায় পায়খানা হচ্ছে না, তো তাই লিকুইড প্যারাফিন খায়, বলে আমি ছয় চামচ সকালে, ছয় চামচ রাতে লিকুইড প্যারাফিন খেয়েছি। কেন খেয়েছেন? বলে আমার কষা পায়খানা, পায়খানা হয় না, তাই এটা খেলে অনেক সময় পায়খানা ক্লিয়ার হয়। কিন্তু ওই যে লিকুইড প্যারাফিন তৈলাক্ত জিনিস তো, ওটা যদি আপনার মলদ্বার স্বাচ্ছ থাকতে পারে, কোনো অসুখ নাই, কিন্তু কষা পায়খানার কারণে আপনি খাচ্ছেন এই লিকুইড প্যারাফিনটি, এটা আপনার কোনো রোগ ছাড়াই মলদ্বার স্বচ্ছ রাখতে পারে। সুতরাং এই এই ধরনের ওষুধ, এই ধরনের লিকুইড প্যারাফিন খাওয়াটা বর্জন করতে হবে। সুতরাং আপনাকে কারণ নির্ণয়ের উপরে চিকিৎসা দিতে হবে। আপনার চিকিৎসকই আপনাকে বলে দেবে কী রোগ হয়েছে এবং কী চিকিৎসা দরকার।